ট্রেন আসার কথা ছিল একটা পঁয়ত্রিশ মিনিটে, বাট এখন দেখেন একটা বায়ান্ন বাজতেছে, আমি এখনও শ্রীমঙ্গলে, ট্রেনই আসে নাই ভাই।
স্বাগতম স্বাগতম।
Thank you. কিছুক্ষণের মধ্যে আমরা লাউয়াছড়াতে ইন করব, আর আশা করি আপনারাও দেখবেন। ইয়েস, এই দেখেন লাউয়াছড়া। আর এখন দেখেন ভাই আপনাদের জন্য কত কষ্ট করতে হইতেছে, দাঁড়াই আছি নিজের সিট রাইখা। যাই হোক, দেখি রাস্তাটা ক্রস করার পরে আবারও আমি আমার সিটে যে বসে যাব। ট্রেনে কিন্তু যদি নন এসি শোভন চেয়ারে আপনারা যেতে চান ওইটা একশো দশ টাকা পড়ে, বাট আমি এসি বুক করছি যাতে আমার সহজ ডট কমের থেকে খরচ সহ পড়ছিল। এখানে যদি আপনারা ইমার্জেন্সি ক্লিক করেন দুইশো টাকা জরিমানা দিতে হবে। সৌন্দর্য আছে, বাট এই গ্লাসের জন্য ভাই অবস্থা পুরো খারাপ, গ্লাসটা প্রচুর বাজে। আশা করা যায় সাড়ে চারটা, মানে আরো দুই ঘন্টা লাগতে পারে আমরা সিলেট পৌঁছাতে আর কি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আর একটা নতুন ট্রাভেল ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি আজহার। সো আজকে কিন্তু আমরা বাসের ব্লগ না, আজকে আমরা ট্রেনের ব্লগ বানাবো। আর আজকে মূলত আমরা আছি শ্রীমঙ্গল। আর তোমরা হয়তো সিলেট টু শ্রীমঙ্গল ব্লগটাও দেখতে পারছো, যেখানে আমি বাস দিয়ে আসছিলাম। বাট এখন আমি শ্রীমঙ্গল যে রেল স্টেশনটা আছে ওইখানে আছি, আর আমি শ্রীমঙ্গল থেকে সিলেট যাব ট্রেন দিয়ে। সো আশা করি আজকের ব্লগটা তোমরা খুবই এনজয় করবা, কারণ পুরো ভাই ন্যাচারাল যে বিউটিটা আছে এই রুটের, মানে জোস লেভেলের, because চা বাগানের ভিতর দিয়ে যাবে ট্রেন, প্লাস খুবই মজা হবে। সো এটা হচ্ছে রেল স্টেশন শ্রীমঙ্গলের, আর এখানে আছে রেলওয়ে থানা, এখানে হচ্ছে রেল স্টেশনটা, ওইখানে আমরা দাঁড়াবো যে। বাট আমি ইন্ট্রো বানানোর জন্য এই পাশে আসছি। আশা করি আজকের ট্রেন জার্নিটা আপনাদের খুবই ভালো লাগবে। সো পুরো ব্লগটা জুড়ে সাথে থাকবেন। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ কাইন্ডলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যান। আশা করি আপনারা এইভাবেই সাপোর্ট করবেন। ওকে, সো আমি ট্রেনের অপেক্ষা করতেছি। এখন বাজতেছে, দেখা যাচ্ছে কিনা আমি জানি না, একটা সতেরো বাজতেছে। আর আমাদের ট্রেন আসবে বলা হয়েছিল একটা পঁয়ত্রিশে। সো শ্রীমঙ্গল থেকে আর কি আমাদের ট্রেনটা হচ্ছে একটা পঁয়ত্রিশে। সময়টা দেখেন, ওকে দেখা যাচ্ছে না, একটা আঠারো। সো আমি ওয়েট করতেছি ট্রেনে। ট্রেন আসার পরে আমরা ট্রেনে উঠবো, আমাদের সিটে বসবো, প্লাস ভিতরের এনভায়রনমেন্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো ট্রেন ব্লগ কে কে দেখতে চান তারা কমেন্ট করে জানা দিবেন আশা করি। সো পুরো ব্লগটা দেখেন যারা শ্রীমঙ্গলে ঘুরতে আসছেন ঢাকা থেকে এবং তারপর সিলেটে যান যাইতে চান, কারণ সিলেটও একটা ট্যুরিস্ট প্লেস। সো ওইখানে কিভাবে যাবেন তারই আজকে এ টু জেড ডিটেলস দেখাবো। সো সম্পূর্ণ ভিডিওটা জুড়ে সাথে থাকেন, আর টিকিট কত পড়ছে তাও আপনাদেরকে এ টু জেড ডিটেলস জানাবো। সো কাইন্ডলি ভিডিওটা দেখতে থাকেন। আর ট্রেন আসলে আমি ট্রেনে উঠে আপনাদেরকে আরও বিস্তারিত সকল তথ্য জানানোর চেষ্টা করব।
Two thousand years later.
Train আসার কথা ছিল একটা পঁয়ত্রিশ মিনিটে, বাট এখন দেখেন একটা বায়ান্ন বাজতেছে, আমি এখনও শ্রীমঙ্গলে, ট্রেনই আসে নাই ভাই, পুরো অবস্থা খারাপ। রোদের মধ্যে দাঁড়ায় আছি আর ট্রেনের জন্য অপেক্ষা করতেছি। সো এই দেখেন অবস্থা, মানুষের লাইন। সো একটু দূরে এসে আমি ভিডিও করতেছি। এই দেখেন ওখানে লেখা আছে শ্রীমঙ্গল। আর কি একটা অবস্থা ভাই, প্রচুর গরম। আমার সিলেটে যখন আমি সকালে বের হয়েছিলাম তখন কিন্তু বৃষ্টি দিচ্ছিল, বাট এখানে দেখি কোনো বৃষ্টির নামগন্ধই নাই। যাই হোক, এসিতে সিট কাটছি, সো ট্রেনে উঠলে হয়তো এসির বাতাসে একটু ভালো লাগবে। সো আশা করি আপনারা দেখবেন ইনশাল্লাহ, পুরো ভিডিওটা জুড়ে সাথে থাকেন। আর অপেক্ষা করি ট্রেনে ওঠার পরে আপনাদেরকে এ টু জেড ডিটেলস দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এসিতে আমাদের গতে গ সাত। সো দেখি আমাদের গ কোথায়। সো আমরা উঠে যাব। ইয়েস, পেয়ে গেছি আমাদের বগি। এটা হচ্ছে আমাদের বগি। সো এটা অফ কেন।
নাম্বার আবার।
সো এটা হচ্ছে আমাদের গ নাম্বার বগি। ওকে, চলেন উঠে যাই। আর ট্রেনে উঠে আমি আমার সিটে বসে আপনাদের সাথে কথা বলতেছি। ওকে, সো গ সাত, জি দেখাচ্ছি। সো ভিউয়ার্স, আমার সিট হচ্ছে এটা, এটা না আঙ্কেল? ওকে, সো আমরা আমাদের সিটে বসে গেলাম, বাট সিটের মানে গ্লাসটা যদি একটু পরিষ্কার হইতো তাহলে আরো ভালো লাগতো। যাই হোক, সমস্যা নাই। বসে গেলাম ভিউয়ার্স, আপনাদেরকে দেখাই কয়টা বাজে। এখন সময় হচ্ছে দুইটা পাঁচ মিনিট। সো দুইটা পাঁচ মিনিট আমরা বের হয়ে যাচ্ছি, আর আশা করি আপনাদেরও ভালো লাগতেছে। যাই হোক, যারা যারা সাবস্ক্রাইব করো নাই তারা প্লিজ কাইন্ডলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এই সিটের কিন্তু অনেক কিছুই আছে, আপনাদেরকে যদি দেখাই, দেখেন এখানে লাইট আছে মেবি। ওকে ওকে, লাইটটা জ্বালিয়ে দিলাম। আর এটা হচ্ছে আমাদের দরজা। আর দেখেন আমাদের ট্রেন কিন্তু ছেড়ে দিছে অলরেডি। সো আশা করি আপনারা বুঝতেই পারতেছেন। ওকে, সো আরেকজন প্যাসেঞ্জার চলে আসছে। যাই হোক, আমাদের জার্নি অলরেডি স্টার্ট হয়ে গেছে। সো আপনাদেরকে আরো অনেক কিছু দেখাবো, আপনারা কাইন্ডলি সম্পূর্ণ ভিডিওটা জুড়ে সাথে থাকবেন।
সো ভিউয়ার্স, কিছুক্ষণের মধ্যে আমরা লাউয়াছড়াতে ইন করব, আর আশা করি আপনারাও দেখবেন এবং এনজয় করবেন প্রচুর। সো ইয়েস, দেখেন জোস লাগতেছে ভিউটা। আমার ওইদিকে গ্লাস একেবারে ঘোলা, এই জন্য আর কি বাহিরে এসে করতে হচ্ছে ভিডিও। সো দেখি, দেখেন ভাই আপনাদের জন্য কত কষ্ট করতে হইতেছে, দাঁড়াই আছি নিজের সিট রাইখা। যাই হোক দেখি, রাস্তাটা ক্রস করার পরে আবারও আমি আমার সিটে যে বসে যাব। ইয়েস, এই দেখেন লাউয়াছড়া। আর এখন আবারও আমি আমার সিটে চলে যাই। ওকে, সো সিটে চলে আসলাম, বাট ভিউটা এখান থেকে পুরো খারাপ একটা ভিউ, মানে পুরো ঘোলা হয়ে আছে, দেখেন দেখা যাচ্ছে না তেমন ভালোভাবে। তো আমরা যদি লাইট অফ করে দিই, ওকে লাইট অফ করে দিলাম, মানে ফ্যানের সুইচ ছিল। ওকে ইয়েস, সো আমরা ফ্যানটা অন করে দিলাম। আর এখন আমরা লাউয়াছড়ার ভিতরেই আছি, বাট তেমন বোঝা যাচ্ছে না। যাই হোক, আশা করি আপনারা এনজয় করতেছেন। কে কোথা থেকে ব্লগটা দেখতেছেন প্লিজ কাইন্ডলি কমেন্ট করে জানাই দিয়েন। আর আরও আপনাদেরকে আরও অনেক কিছু দেখাবো। আমি সকালেই আসছি সিলেট থেকে, ওই ব্লগটাও দেখে ফেলেন বাসের আর ট্রেনের ব্লগে প্রত্যেকটা ইনফরমেশন দিব। আর প্রথমে বলে রাখি তা হচ্ছে, আর ট্রেনে কিন্তু যদি নন এসি শুভম চেয়ারে আপনারা যেতে চান, ওইটা একশো দশ টাকা পড়ে, বাট আমি এসি বুক করছি যাতে আমার সহজ ডট কমের থেকে খরচ সহ পড়ছিল দুইশো আটষট্টি টাকা। সো আশা করি বুঝতেই পারতেছেন আপনারা। যাই হোক, এখন কিন্তু ফোনের নেটওয়ার্কও পাওয়া যাবে না, সো দেখতে থাকেন আর এনজয় করতে থাকেন আপনারা। সো দেখেন রুমে কিন্তু অনেক কিছুই আছে, আপনাদেরকে একটু ভিউগুলো দেখাই। সো ইয়েস, এই দেখেন আমাকে দেখা যাচ্ছে, আমি হচ্ছে আপনাদের azhar vai। আর এখানে দেখেন ফ্যান আছে, এসিও আছে। এটা হচ্ছে এসির ভেন্ট, এটা হচ্ছে এসির ভেন্ট। আর এখানে হচ্ছে রাতে শুয়ে যাওয়ার জন্য আর কি। সো এটা হচ্ছে স্লিপার প্লাস সিটার, এটা হচ্ছে আমার ব্যাগ, আর এটা হচ্ছে আমি। সো স্লিপার কোচে ওঠার জন্য এই দেখেন সিঁড়ি আছে। সো যারা একটু রিল্যাক্সে যেতে চান তাদেরকে আমি মানে সাজেস্ট করব, তা হচ্ছে আপনারা ক্যাবিনের সিটটা নিয়ে নেবেন, মাত্র দুইশো আটষট্টি টাকা লাগবে। সো বেশি না, আর মানে ডাবল লাগতেছে বাট তেমন বেশি না। তো দেখেন এখন দেখেন রাস্তাটা কত সুন্দর এদিকে, এখানে দেখেন জোস লেভেলের রাস্তা, ভিউটাই অস্থির লাগতেছে। আশা করি আপনারা বুঝতেই পারতেছেন। যাই হোক, এই দেখেন অনেক সুন্দর। আমরা কিন্তু আবারও লাউয়াছড়ার ভিতরে ঢুকে গেছি। সো এখানে ফোনের নেটওয়ার্ক নাই বলা যায়, দেখি আপনাদেরকে দেখাই। সো দেখেন ইমার্জেন্সি চলতেছে ফোন নেটওয়ার্ক, আর দুইটা সতেরো বাজতেছে। সো আশা করি বুঝতেই পারতেছেন। যাই হোক, আবারও আমরা আমাদের সিটে যেয়ে বসে যাই, যার জন্য আমি টিকিটটা কাটলাম। গাড়ি এখানে যদি আপনারা ইমার্জেন্সি ক্লিক করেন দুইশো টাকা জরিমানা দিতে হবে। সো ইচ্ছা নাই ব্রো। আর গ্লাসে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। ওকে, সো আমি আমার চুলটাও আঁচড়াচ্ছি। প্লাস এসিতে একটা ভালো হচ্ছে, মানে আপনি সাউন্ডটা পাবেন না আর কি। যে দেখি ভিউ কি দেখা যায়, ভিউ তো দেখা যায় না, তবুও কতটুকু ভিউ দেখা যাচ্ছে আমি নিজেও জানি না, বাট ভালোই লাগতেছে। দরজা প্রচুর সামনে পিছনে যাচ্ছে। সো আপনাদেরকে অনেক ইনফরমেশন দিয়ে দিই, তা হচ্ছে ভাই যারা সিলেট থেকে শ্রীমঙ্গল আসতে চান তারা আমার প্রথম ব্লগটা দেখে ফেলবেন, বাস দিয়ে যেটা বানাইছি। ওইখানে টিকিট লাগছিল আমার প্রায় একশো আশি টাকা। আর বাসের নাম ছিল হবিগঞ্জ সিলেট এক্সপ্রেস, যা আমি সকালেই আসছিলাম, ওইটারও ব্লগ আলাদাভাবে আপলোড করব। আর এখন ট্রেনে মানে রিভিউ দেওয়ার জন্য এই ট্রেন সিলেক্ট করছি। সো আশা করি ট্রেনের রিভিউটা আপনাদের খুবই ভালো লাগবে। যাই হোক, আর আমরা তো জার্নি করতেছি, দেখি কয়টার দিকে আমি সিলেটে যেয়ে পৌঁছাই। আমাদের ট্রেন ছিল একটা পঁয়ত্রিশে শ্রীমঙ্গল থেকে, বাট লেট করছে তো ট্রেন। ট্রেনে উঠলে ভাই লেট হবে, এটা মাথায় রেখেই আপনারা টিকিট কাটেন। তো আশা করি এনজয় করতেছেন। আর কি দেখাবো ভাই, সৌন্দর্য আছে, বাট এই গ্লাসের জন্য ভাই অবস্থা পুরো খারাপ, গ্লাসটা প্রচুর বাজে। যাই হোক, আশা করি বুঝতেই পারতেছেন আপনারা। এক জায়গায় বসতে বসতে বোরিং ফিল হচ্ছে। এখন দুইটা পঁয়ত্রিশ বাজতেছে, আর আশা করা যায় সাড়ে চারটা, মানে আরো দুই ঘন্টা লাগতে পারে আমরা সিলেট পৌঁছাতে আর কি। সো আশা করি আপনারা সম্পূর্ণ ব্লগটা জুড়ে দেখবেন ইনশাআল্লাহ। সো চলেন আমরা আমাদের সিটে আবারও চলে যাই, আর কিছু করার নাই, দরজা বন্ধ, নাইলে বাইরে যাইতাম। যাই হোক, সো ভিউয়ার্স তিনটা দশ বাজতেছে আর আমরা এখন আছি কুলাউড়া স্টেশনে। সো এই দেখেন আমাদের বগি হচ্ছে এটা, উঠে যাবো আমরা আবার বগিতে। সো দেখেন পুরো জোস লাগতেছে। আর সময় হচ্ছে তিনটা দশ।
ওকে, সো তিনটা দশ বাজতেছে, আর এটা হচ্ছে কুলাউড়া রেল স্টেশন। সো প্রায় দেড় ঘন্টা জার্নি করে ফেলছি, আশা করি আপনারা এনজয় করতেছেন। যাই হোক, আমরা আবারও ট্রেনে উঠে যাই, কারণ ছেড়ে দিবে ট্রেন। সো এনজয় করতে থাকেন, সিলেটে যেয়ে আবারও আপনাদের সাথে কথা হবে ইনশাল্লাহ। সো দেখেন এটা হচ্ছে ট্রেন, আর এটা হচ্ছে কুলাউড়া স্টেশন। সো যাই হোক, আমরা উঠে যাই ট্রেনে, দেখি ওইদিকে খোলা আছে কিনা। সো ওকে, তো ভিউয়ার্স আমরা ট্রেনে উঠে যাই, যে কোনো সময় ট্রেন ছেড়ে দিতে পারে। So let's go. So এই তো ট্রেনে উঠে গেলাম, আবার রিস্ক নেওয়া যাবে না, সো ট্রেন ছেড়ে দেবে। বন্ধুরা, অবশেষে আমরা দুই ঘন্টা সাতত্রিশ মিনিট জার্নি করছি। দুইটা পাঁচে জার্নি শুরু হয়েছিল শ্রীমঙ্গল থেকে, এখন চারটা তেতাল্লিশ বাজতেছে। সো সিলেট চলে আসছি। সো দেখো আমার অবস্থা, আর আমরা এখন নেমে যাবো আর কি। সো চলো নেমে যাই ট্রেন থেকে। আর পুরো ভিডিওটা জুড়ে সাথে থাকার জন্য তোমাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আশা করি খুবই এনজয় করছো। তারপর বন্ধুরা দেখতেই পারতেছেন আমি ট্রেন থেকে নেমে গেছি, আর এটা হচ্ছে সিলেট রেলওয়ে স্টেশনের একটা প্ল্যাটফর্ম, আর ওইদিকে হচ্ছে আরেকটা প্ল্যাটফর্ম। সো আমরা যেহেতু সিলেট রেল স্টেশনের বাহিরের সাইডে বের হব, তার জন্য আমি এখন দেখেন আপনারা ফুট ওভার ব্রিজে আমি হেঁটে হেঁটে উঠতেছিলাম, আর এটা ক্রস করেই আমাদের মেইন রেল স্টেশন দিয়ে বের হতে হবে। সো আমি যদি ওভারঅল জার্নিটাকে রেট করি, আমার কাছে কিন্তু চিপই লাগছে টিকিটের দাম। সো ট্রেনটা ছিল মূলত পাহাড়িকা এক্সপ্রেস, আর এটা সকাল সাতটার দিকে মেবি চট্টগ্রাম থেকে ছেড়ে এসেছিল।
আমাদের জার্নি শ্রীমঙ্গল থেকে শুরু হয়েছিল দুইটা পাঁচের দিকে, আর এখন দেখেন কয়টা বাজতেছে, চারটা সাতচল্লিশ বাজতেছে। সো প্রায় দুই ঘন্টা বিয়াল্লিশ মিনিট জার্নি কমপ্লিট করছি। এটা হচ্ছে সিলেট রেলওয়ে স্টেশন। সো যারা যারা এখনও সাবস্ক্রাইব করো নাই তারা প্লিজ কাইন্ডলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাও। আশা করি তোমরা এভাবেই সাপোর্ট করবা। আর যারা বাসের ব্লগটা দেখো নাই সিলেট টু শ্রীমঙ্গল, তারা যে দেখে ফেললো। সো আশা করি তোমরা এ টু জেড ইনফরমেশন জেনে গেছো। আবারও বলতেছি, টিকিটের প্রাইস ছিল, আমি এসিতে আসছি, সো দুইশো আটষট্টি টাকা রাখছিল। সো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।